মুভির কাহিনী শুরু হয় জিবু নামের একটা ছেলেকে দেখিয়ে। গত সপ্তাহেই জিবুর বাবার মৃত্যু হয়েছে। তার বাবার জন্ম হয়েছিল একটা জঙ্গলে, আর জিবু ওই জঙ্গলটা দেখতে চাচ্ছিল। তাই সে কিছুদিন পরেই ওই জঙ্গলে পৌঁছে যায় যেখানে তার বাবার জন্ম হয়েছিল। জিবু একাই জঙ্গলে এসেছিল আর তার কাছে কিছু জিনিসপত্র ছিল। জিবুর বাবার জন্মস্থান ছিল একটা আগ্নেয়গিরির পাশে, কিন্তু জিবু জঙ্গলের রাস্তায় নতুন ছিল, তাই সে রাস্তা ভুলে যায়। এই সময় জঙ্গলের মধ্যে একটা মেয়েও ঘুরে বেড়াচ্ছিল আর জিবু তাকে দেখে লুকিয়ে পড়ে, কারণ সে জঙ্গলিদেরকে দেখে ভয় পেত। মেয়েটি চলে যাবার পরে জিবু আবারও হাঁটতে শুরু করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই মেয়েটি তার সামনে চলে আসে আর তাকে ফেলে দেয়। এরপর মেয়েটি তার চাকু বের করে। জিবু তখন তাড়াতাড়ি করে বলতে শুরু করে, আমার কাছে কোনো অস্ত্র নেই। মেয়েটি জিবুর ভাষা বুঝতে পারছিল না আর জিবুও মেয়েটির ভাষা বুঝতে পারছিল না। এরপর মেয়েটি কিছু একটা ভেবে জিবুর ব্যাগ দেখতে শুরু করে। মেয়েটির পায়ে একটা তীরও লেগেছিল। কিছুক্ষণ পর মেয়েটি বুঝতে পারে জিবুর ব্যাগের মধ্যে কিছু নেই, তাই মেয়েটি সামনের দিকে আগাতে লাগে। সামনে আগাতে আগাতে সে তার পায়ে লাগা তীরটা বের করে ফেলে আর সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। এটা দেখে জিবু মেয়েটিকে নিয়ে সামনের দিকে এগিয়ে আসে। সামনে সে একটা বড় বাড়ি দেখতে পায়। এই বাড়িটি সীমা নামের একটা মহিলার। সীমা মেয়েটিকে দেখে তাড়াতাড়ি করে তার চিকিৎসা করতে শুরু করে। চিকিৎসা করার পর সীমা জিবুকে বলে, এই মেয়েটির নাম মায়া। জঙ্গলের বড় বড় সর্দাররা তাকে বিয়ে করতে চায়, কিন্তু মায়া কাউকে বিয়ে করতে চায় না। সে কাউকে পছন্দই করে না। সে যাকে পছন্দ করত সেই ছেলেটির মৃত্যু হয়ে গেছে। এরপর সীমা জিবুকে আগ্নেয়গিরিটা দেখিয়ে বলে, মায়ার বাড়ি হচ্ছে ওই আগ্নেয়গিরির পাশে। মায়া যেহেতু এখন আহত, তাই তোমাকেই মায়াকে বাড়ি পর্যন্ত দিয়ে আসতে হবে। এই বলে সীমা সেখান থেকে চলে যায়। এরপরই জিবু তার বাবার ছবিটা বের করে দেখতে লাগে। ছবিতে যে আগ্নেয়গিরিটা দেখা যাচ্ছিল সেটা তার সামনে ছিল। এই দুই দিন পরেই মায়া আর জিবু সেখান থেকে বের হয়ে পড়ে। হাঁটতে হাঁটতে জিবু ক্লান্ত হয়ে গেছিল, কিন্তু মায়া ক্লান্ত হয়নি। তারপর জিবু তার বাবার ছবিটা বের করে মায়াকে সবকিছু বলে দেয়। মায়া তার ভাষা বুঝতে পারছিল না, কিন্তু এটা বুঝতে পারে জিবুর বাবা জঙ্গলি ছিল। তখনই মায়া কিছু জঙ্গলিদেরকে দেখে সতর্ক হয়ে যায় আর তারা লুকিয়ে লুকিয়ে সামনে আগাতে লাগে। মায়া জঙ্গলের রাস্তা খুব ভালোভাবেই চিনত, তাই সে তাড়াতাড়ি হেঁটে যাচ্ছিল। আর এইদিকে জিবুর নজর পড়েছিল মায়ার বড় বড় তরমুজ আর তার ব্যাকপাটের ওপর। মায়াকে দেখে তার কিছু কিছু ফিল হচ্ছিল, কিন্তু সে মায়াকে দেখে ভয়ও পাচ্ছিল। কিছুটা হাঁটার পর তারা সমুদ্রের ধারে পৌঁছে যায়। সমুদ্রের ধারে একটা বোট দাঁড় করানো ছিল। এরপর তারা বোটে করে ওই আগ্নেয়গিরির দিকে যেতে লাগে, কিন্তু তখনই জিবু একটা বড় শয়তান দেখতে পায়। এই বড় শয়তানকে দেখে জিবুর অবস্থা খারাপ হয়ে যায়। শয়তানটাও এদেরকে ধরার চেষ্টা করছিল, মায়া জানতো শয়তানকে কিভাবে ধোকা দিতে হয়, তাই সে শান্ত ছিল। এরপর মায়া বোটের স্পিড বাড়িয়ে দেয় যাতে তারা শয়তানের থেকে দূরে যেতে পারে। কিন্তু কিছু দূর যাওয়ার পরেই তাদের বোট নষ্ট হয়ে যায়। তাই মায়া প্রথমে জিবুকে পানিতে ধাক্কা মারে, এরপর সে নিজেও পানিতে লাফ দেয়। জিবু সাঁতার জানত না, তাই মায়া জিবুকে টেনে সমুদ্রের ধারে নিয়ে আসে। কিন্তু শয়তান এখনও তাদের পিছু করছিল। তারা দুইজন একটা বড় পাথরের পেছনে লুকিয়েছিল, তাই শয়তান তাদেরকে দেখতে না পেয়ে সেখান থেকে চলে যায়। এরপর মায়া জিবুর জ্ঞান ফেরানোর অনেক চেষ্টা করে, কিন্তু কিছুই হচ্ছিল না। এক পর্যায়ে মায়া তাকে ছেড়ে চলে যেতে চায়, কিন্তু কিছু মনে করে মায়া যায় না। এরপর সে আবারও চেষ্টা করতে লাগে, আর এবার মায়া সফল হয়। জিবুর জ্ঞান ফিরে আসার পর তারা আবারও হাঁটতে শুরু করে। আর কিছু দূর হাঁটার পর তারা দুইজনেই কিছু একটা দেখে খুশি হয়ে যায়। তাদের সামনে সেই আগ্নেয়গিরিটা ছিল। এর কিছুক্ষণ পরেই রাত হয়ে যায়। এরা রাতেও হেঁটে যাচ্ছিল। কিছু দূর যাবার পরে তারা একটা বাস দেখতে পায়, আর তারা সেই বাসে উঠে পড়ে। বাসের মধ্যে আরও অনেক লোক বসেছিল যারা জঙ্গলের মধ্যে থাকতো আর এখানে কাজ করার জন্য সপ্তাহে দু একবার আসতো। বাসের ড্রাইভার জিবুকে বলে, এই জঙ্গলে অনেক ভয়ঙ্কর জিনিস আছে, কিন্তু নিজেদের পরিবারের পেট ভরানোর জন্য আমাদেরকে এখানে আসতেই হয়। পরের দিন সকাল হতে হতে মায়ার অবস্থা খুবই খারাপ হতে শুরু করে। এটা দেখে জিবু তাড়াতাড়ি করে বাস থামাতে বলে। বাস থামার পরে মায়া বাস থেকে নেমে অন্যদিকে হাঁটতে লাগে। বাস জঙ্গলের বস্তির দিকে যাচ্ছিল, কিন্তু মায়া সেদিকে যাবে না, তাই সে অসুস্থতার বাহানা করে বাস থেকে নেমে পড়ে। জিবু মায়ার সাথেই যাবে, তাই সেও বাস থেকে নেমে পড়ে। রাস্তায় মায়ার সামনে জঙ্গলের একটা সর্দার চলে আসে। সে যে কোনো অবস্থাতেই মায়াকে পেতে চাইতো, আর মায়ার পায়ে যে তীর লেগেছিল সেটা এই সর্দারের লোকেরাই মেরেছিল। সর্দার মায়াকে ধরার চেষ্টা করতে থাকে, তাই মায়া পালাতে পালাতে বাসের মধ্যে এসে ঢুকে পড়ে। জিবু মায়াকে বাঁচানোর চেষ্টা করছিল, এ কারণে তার আর সর্দারের লড়াই হয়ে যায়। সর্দার অনেক শক্তিশালী ছিল, তাই সে জিবুকে অনেক মারে, তার অবস্থা খারাপ করে দেয়। কিন্তু জিবু হার মানার ছেলে ছিল না, তাই সেও সর্দারের সাথে লড়াই করে। এরপর সে মায়াকে সাথে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারা পালাতে পালাতে একটা রেল লাইনের ওপরে চলে আসে। এরপর একটা ছোট গাড়িতে করে পালাতে শুরু করে। সর্দার আর তার লোকেরা তাদেরকে ধরার চেষ্টা করে, কিন্তু তারা ব্যর্থ হয়। এরপর রাত হয়ে যাওয়ার কারণে তারা এক জায়গায় বসে রেস্ট করছিল। তখন জিবু মায়ার সৌন্দর্যের অনেক প্রশংসা করে। আসলে সে মায়ার সাথে ঘপাঘপ করে তার তেল বের করতে চাচ্ছিল। এরপর সে যখন মায়ার কাছে যায় তখন মায়া তাকে ইগনোর করে। জিবু মায়ার কথা বুঝতে পেরেছিল, তাই সে মন খারাপ করে তার থেকে দূরে সরে যায়। সর্দারের লোকেরা এখানেই ছিল, তাই কিছুক্ষণের মধ্যে তারা জিবু আর মায়াকে ঘিরে ফেলে। এরপর সর্দার মায়ার কাছে তার ভালোবাসার ভিক্ষা চায়। সর্দার মায়াকে বিয়ে করতে চাচ্ছিল, মায়াও সর্দারের ভালোবাসা দেখে প্রথমে তাকে পাপ্পি দেয় আর বলে, আমি তোমার তেল অবশ্যই বের করব। এই বলে মায়া সর্দারের সাথে যেতে লাগে। জিবুও বুঝতে পেরেছিল মায়া তার জন্য এসব করছে, তাই সে সর্দারকে মারতে চায়, কিন্তু সর্দার তাকে মেরে অজ্ঞান করে ফেলে। এরপর যখন জিবুর জ্ঞান ফিরে আসে তখন সে নিজেকে জঙ্গলের মধ্যে দেখতে পায়। সে বুঝে গেছিল মায়ার জন্যই সে আজকে বেঁচে আছে, তাই সে মায়াকে বাঁচাতে চাচ্ছিল। এ কারণে সে যখন সামনের দিকে আগাতে লাগে তখন সে দূরে ওই বড় শয়তানকে দেখতে পায়। তাই সে জঙ্গলের মধ্যে ফিরে আসলে জঙ্গলের মধ্যে সে অনেকগুলো সর্দারের লোককে মরে পড়ে থাকতে দেখে। এদেরকেও ওই শয়তানই মেরেছিল। এরপর জিবু তাড়াতাড়ি করে সে আগ্নেয়গিরির কাছে যেতে লাগে। সেখানেই মায়ার বাড়ি ছিল আর সর্দারও সেখানেই থাকতো। এরপর সে যখন সেখানে পৌঁছায় তখন তার দেখা হয় সর্দারের সাথে। জিবু এখানে সর্দারের সাথে লড়াই করতে এসেছিল যাতে সে মায়াকে এখান থেকে নিয়ে যেতে পারে, কিন্তু উল্টো সর্দার তার উপরে হামলা করে দেয়। তাতে দুইজনের মধ্যে আবারও লড়াই শুরু হয়ে গেছিল। সর্দার জিবুকে অনেক মেরেছিল। এরই মধ্যে আগ্নেয়গিরির মধ্যে কিছু একটা হতে শুরু করে। এটা দেখে সর্দারের মনোযোগ জিবুর থেকে সরে যায়। তখনই জিবু সর্দারের ওপর হামলা করতে লেগেছিল, কিন্তু তার মাঝে মায়া চলে আসে। মায়া কারো ক্ষতি চাচ্ছিল না, কিন্তু সর্দার তখন জিবুকে মারার জন্য চেষ্টা করছিল, আর এদিকে জিবুও তাই করে, কিন্তু তাদের মাঝে মায়া ছিল, তাই দুইজনের চাকু মায়াকে লেগে যায়। মায়ের অবস্থা দেখে জিবু অনেক ভয় পেয়ে গেছিল, তাই সে সর্দারের কাছ থেকে সাহায্য চায়, কিন্তু সর্দার তাকে সাহায্য করতে মানা করে দেয়।